নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে বিশ্বরূপ দর্শনে স্বাগত। আজকের সংবাদে আমরা আলোচনা করব ভবিষ্যতের যুদ্ধ এবং প্রযুক্তির প্রতিযোগিতা নিয়ে। ভবিষ্যতের যুদ্ধ শুধু তেল বা খনিজ সম্পদের জন্য হবে না, বরং তা হবে প্রযুক্তির জন্য। আজকের বিশ্বে প্রযুক্তির প্রতিযোগিতা এতটাই তীব্র যে একটি নতুন শব্দের জন্ম হয়েছে, জিওটেকনোলজি। ঠিক যেমন জিওপলিটিক্স বা জিওইকোনমিক্স শব্দগুলো শুনে থাকবেন, তেমনি এখন জিওটেকনোলজিক্যাল কম্পিটিশনও আলোচনায় এসেছে। এই প্রেক্ষাপটে ভারত কি করছে? গত কয়েকদিন ধরেই প্রশ্ন উঠছিল, ভারত কেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ক্ষেত্রে পিছিয়ে? কিন্তু এখন ভারত জেগে উঠেছে। মাত্র দশ মাসের মধ্যে ভারত চ্যাটজিপিটির প্রতিদ্বন্দ্বী তৈরি করতে চলেছে। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করেছেন, ভারত নিজস্ব জেনারেটিভ এআই মডেল তৈরি করছে, যা ওপেন এআই এর চ্যাটজিপিটি এবং চীনের ডিপসিক প্রজেক্টকে টক্কর দেবে। এই মডেলের ক্ষমতা ডিপসিকের চেয়ে প্রায় পনেরো গুণ বেশি হবে। ভারতের এআই কম্পিউটিং ফ্যাসিলিটি, যা আঠারো হাজার ছয়শো তিরানব্বই জিপিইউতে কাজ করে, এই মডেলকে শক্তিশালী করবে। এই প্রযুক্তি ভারতের স্টার্টআপ, গবেষক এবং ডেভেলপারদের জন্য উন্মুক্ত হবে। এদিকে মুকেশ আম্বানির রিলায়েন্সও এআই ক্ষেত্রে বড় পদক্ষেপ নিয়েছে। তাদের তৈরি হনুমান নামক লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল এবং জামনগরে বিশ্বের সবচেয়ে বড় ডেটা সেন্টার নির্মাণের পরিকল্পনা চলছে। ভারত সরকার এবং রিলায়েন্সের এই উদ্যোগ একত্রিত হলে ভারত এআই ক্ষেত্রে বিশ্বে নতুন উচ্চতায় পৌঁছাবে। এআই শুধু প্রযুক্তি নয়, এটি ভবিষ্যতের অর্থনীতি, নিরাপত্তা এবং উন্নয়নের মূল চালিকা শক্তি। চীন এবং আমেরিকা ইতিমধ্যেই এই প্রতিযোগিতায় এগিয়ে। ডোনাল্ড ট্রাম্পও সতর্ক করেছেন, আমেরিকাকে এআই ক্ষেত্রে চীনের সাথে প্রতিযোগিতায় জেগে উঠতে হবে। এখন ভারতও সেই লড়াইয়ে নামল। ভারত এখন নিজের জেনারেটিভ এআই মডেল তৈরি করতে চলেছে, যা চ্যাটজিপিটি এবং চীনের ডিপসিকের মতো অ্যাডভান্সড এআইর প্রতিদ্বন্দ্বী হবে। সরকার ঘোষণা করেছে যে আগামী দশ মাসের মধ্যে এই এআই মডেল চালু করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এই প্রকল্পের ভিত্তি হবে শক্তিশালী এআই কম্পিউটিং ফ্যাসিলিটি, যার জন্য ইতিমধ্যেই আঠারো হাজার ছয়শো তিরানব্বই জিপিইউর বিশাল ইনফ্রাস্ট্রাকচার গড়ে তোলা হয়েছে। এআই ডেভেলপমেন্টের জন্য প্রয়োজনীয় লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল তৈরির কাজ চলছে, যা বিশ্বের অন্যতম শক্তিশালী এআই মডেল হয়ে উঠতে পারে। এছাড়া প্রাইভেট সেক্টরের অংশীদারিত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রিলায়েন্স ইতিমধ্যেই হনুমান নামে একটি লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল তৈরি করছে এবং জামনগরে বিশ্বের সবচেয়ে বড় ডেটা সেন্টার গড়ে তুলছে।
সরকারের এআই প্রকল্প এবং রিলায়েন্সের উদ্যোগ একসাথে মিলে ভারতের এআই ইকোসিস্টেমকে আরও শক্তিশালী করবে। এই উদ্যোগ ভারতের স্টার্ট আপ এবং গবেষকদের জন্য বিশ্বমানের এআই টুলস সহজলভ্য করবে, যা তাদের উদ্ভাবনী প্রকল্পের গতি বাড়াবে। এছাড়া চীন ও আমেরিকার উপর নির্ভরতা কমবে, কারণ এখনও পর্যন্ত উন্নত এআই প্রযুক্তির জন্য ভারতকে এই দুই দেশের উপর নির্ভর করতে হতো। সবচেয়ে বড় ব্যাপার, এআই ক্ষেত্রে নতুন চাকরির সুযোগ তৈরি হবে। Data science, machine learning, A I software ডেভেলপমেন্টের মতো ক্ষেত্রে বিপুল কর্মসংস্থানের সম্ভাবনা তৈরি হবে, যা ভারতের তরুণ প্রজন্মের জন্য এক বড় সুযোগ হতে পারে। আপনার ফিডব্যাক আমাদের পথ দেখায়। কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। পছন্দ হলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে।